Kitchen flavour ডালিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানিয়ে আজকে যে রেসিপিটা এনেছি, আমরা সবসময় রুটি লুচি পরোটা দিয়ে একঘেয়ে আলুর দম হয়, শীতকালে বাঁধাকপি পালং শাক আলুর তরকারি বা ছোলার ডাল ঘুগনি এসব দিয়ে খাই। আজকে আমি যেটা করব সেটা হলো, এখানে আমি নিয়ে নিয়েছি তরকা, তরকার ডাল বয়েল করে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিকেন কিমা। এখান থেকে যা লাগবে আমি তাই নেব। এখানে চিকেন কিমা আমি লেবু দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। এবার আমি এটা করার জন্য মশলাটা করে নিচ্ছি। আর মশলার মধ্যে আছে হলো তোমার জিরা, ধনে, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর এক হাফ টমেটো, পাকা কাঁচা লঙ্কা, কাঁচা মানে সবুজ কাঁচা লঙ্কা সব মিলিয়ে মিশিয়ে নিয়েছি। এটাকে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজটা আমি দিতে ভুলে গেছিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার দেবো হলো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেহেতু এখানে কাঁচা লঙ্কা একটু কালার দরকার, দিলাম। সাদা জিরা মশলাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। মশলার মধ্যে তো চিনি দিয়েই দিয়েছিলাম, একটু লবণ দিয়ে দিলাম, আগে বেশি দেবো না, এটাকে টেস্ট করে। আমার ভিডিও তো রোজই যাচ্ছে বন্ধুরা, যারা আমার ভিডিও এখনও দেখোনি, যারা সাবস্ক্রাইব করোনি এখনও, তারা একটু সাবস্ক্রাইব করে নিও। আমি বারবারই একটা করে এই চিকেনটাকে দিয়ে দিচ্ছি, চিকেন কিমাটা। বারবারই বলি একই কথা, কারণ তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে নিয়ে দেখো তাহলে কিন্তু তোমাদের কাছে সবার আগে যাবে ভিডিওটা। তোমরা দেখে তোমাদের মতামত জানাবে, ভালো মন্দ যাই হোক, তাহলে আমি হয়তো একটু ইন্টারেস্ট পাবো, আমার ভালো লাগবে। সবটা দিলাম না, এখানে অনেকটা চিকেন আছে, সবটা লাগবে না, তাই আমি আন্দাজ মতো দিয়ে দিলাম। এটা এখন কষুক। আমার যেমন রান্নার ভিডিও যাচ্ছে, তেমনি কিন্তু আমার ডেলি ভিডিও যাচ্ছে। আমার সারাদিনের সমস্ত কিছু, দৈনন্দিন জীবনের আমার সারাদিনের কি কাজ, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি রান্না হচ্ছে, এই ভিডিও যাচ্ছে। আবার কুকের ভিডিও যাচ্ছে। তোমরা সবটাই কিন্তু ইউটিউবে কিচেন ফ্লেভার ডালিয়া একটু সাবস্ক্রাইব করে নিও, নিয়ে তোমরা দেখো। আর আমার আমি ফেসবুক লাইভেও আসি, ফেসবুক পেজটা একটু ফলো করে দিও। আর তোমাদের যদি ভালো না লাগে তাও তোমরা একটা লাইক অন্তত দিও, আর ভালো না লাগলেও বা লাগলেও তোমরা একটু মতামতটা তোমাদের কমেন্টে জানিও।
এইভাবে আমার রান্না চলতে থাকবে। তোমরা যদি আমার পাশে থাকো, আমি তাহলে আরও উৎসাহ নিয়ে সব কিছু করতে পারবো। আজকে যেমন এটা করছি, এই যে যারা রাতে ডিনারে রুটি খায় বা লুচি বা পরোটা, ওই একঘেয়ে তরকারি আলুর দম এটা সেটা থেকে একটু তরকা, চিকেন তড়কা করে নিলাম, যেটা ভালো লাগবে খেতে। এক এক দিন এক এক রকম করে মুখটা পাল্টানো। তাই আমার অনেক রান্না দেওয়া আছে, তোমরা দেখো, তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। আজকেরও যে এই রেসিপিটা করছি, এটাও দেখে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে কি করলাম। তারপরেও যদি তোমরা মনে করো কোনো রান্না তোমরা দেখতে চাও, তোমাদের ইচ্ছা করে দেখতে, মানে দেখবে এবং শিখবে, তাহলে আমাকে কমেন্টে জানিও কি রান্না দেখতে চাও, আমি চেষ্টা করব সেটা করে দেখানোর। তার জন্য আমাকে কমেন্টে তোমরা জানিও। চিকেন কষাটা হয়ে গেছে, মানে ইয়েটা কিমাটা কষা হয়ে গেছে, কষি কষিয়ে নিয়ে এবার বয়েল করা তরকাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে লঙ্কা বাটা দিয়েছি তো, আর গোটা লঙ্কা দিলাম না, কারণ বাচ্চারা খাবে তো, তার জন্য একটু কম দিলাম লঙ্কা। আচ্ছা, আর একটু জল দেব। আমরা তো এক তরকা অনেক খাই, চিকেন তরকাটা খুব কমই খাওয়া হয় ঘরে, তা আজকে মনে করলাম চিকেন তরকাটাই করি। এটা আমি সার্ভ করে তোমাদের সাথে কথা বলছি। তো আজকের এই Chicken Tadka তোমাদের কেমন লাগলো? আমার মনে হয় সবারই ভালো লাগবে, কারণ সবারই ফেভারিট চিকেন এবং তরকা। যাই হোক, রুটি লুচি পরোটা সব কিছু দিয়ে চলবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখো কিভাবে কি করলাম। আর এই রেসিপিটা প্লাস আমার ভিডিওর সমস্ত কিছু যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আবারও বলছি, যারা নতুন আছো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পুরো ভিডিওটা দেখো। এভাবে পাশে থেকো, তোমাদের ভালো ভালো রান্না আমি দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব। সবাইকে ভালোবাসা জানাচ্ছি, বড়দের প্রণাম জানাচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। নেক্সট রেসিপি নিয়ে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।